মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা বাইতুল্লাহ মসজিদুল হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়বে, মহান রব তার আমল নামায় 1,00,000 রাকাত নামাজের সওয়াব লিখে দিবে। যেই বান্দা মসজিদে নববী, রাসূল বলেন যে আমার মসজিদ মদিনার মসজিদে যে এক ওয়াক্ত নামাজ পড়বে এক রাকাত, আল্লাহর রাসূল বলেন তার আমল নামায় 50,000 রাকাত নামাজের সওয়াব লিখে দেওয়া হবে। আর যেই বান্দা মসজিদুল আকসা বাইতুল মাকদিসে নামাজ পড়বে, বাইতুল মাকদিসের এক রাকাত নামাজের বিনিময়ে মহান রব 25,000 রাকাত নামাজের সওয়াব লিখে দিবে। এই জন্যে ফুকাহায়ে কেরাম বলেন,
بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মুহাব্বতের সাথে জবান খুলে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما، رب يسر ولا تعسر وتمم بالخير.
আলহামদুলিল্লাহ। অসংখ্য শুকর ও সুজুদ সেই মহান মালিকের কুদরতি দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে সলাতুল আয়েশা বা জামায়াত আদায় করার পর পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা মসজিদ, সর্বোৎকৃষ্ট মজলিস কোরআনে করিমের তাফসীরের মজলিসে যে মহান মালিক আপনাকে আমাকে বসার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মালিকের কুদরতি দরবারে জবান খুলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, গত সপ্তাহে সূরাতুল বাকারার 112 নম্বর আয়াত কারীমার আলোচনা শেষ হয়েছিল। আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারার 113 নম্বর আয়াতে কারীমা তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা করা, শোনা এবং এই আলোচনাকে কবুল করে নেন, সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, গত সপ্তাহে সর্বশেষ আল্লাহ তাআলা যে আদেশ করেছিলেন, যারা আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়, যারা তাদের চেহারাকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করে তারাই হলো মুহসিন, তারাই হলো সৎকর্মশীল, তারাই সৎকর্মশীল বান্দা। আর সৎকর্মশীল বান্দার জন্যে আল্লাহ তাআলার নিকটে ফালাহু আজরুহু ইনদা রাব্বি, আল্লাহ তাআলার কাছে অনেক উজরত, অনেক প্রতিদান রয়েছে। আর এই সৎকর্মশীল বান্দাদের জন্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সৎকর্মশীল বান্দাদের জন্য কোনো ভয় নেই, কোনো পেরেশানি নেই। সুবহানাল্লাহ। যারা সৎকর্মশীল বান্দা হয় তাদের কোনো ভয় নেই, তাদের কোনো পেরেশানিও নেই। আখিরাতের ব্যাপারে কোনো ঘাটির ক্ষেত্রে তাদের কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা দুনিয়া থেকে যে চলে যাবে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার আহল আয়ালদেরকে নিয়েও সে কোনো পেরেশানি করতে হবে না, কারণ সৎকর্মশীল বান্দাদের পরিবারের জন্যে সে না থাকলেও আল্লাহ তাআলা স্বয়ং তার পরিবারের জিম্মাদার হয়ে যায়। রব তাদের পরিবারকে কুদরতিভাবে চালায়। ওই পরিবারের যখন যা লাগে আল্লাহ তাআলা আসমান থেকে পুরা করে দিবেন। এ ওয়াদাকার আল্লাহ পাকের। 113 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা ইহুদি আর নাসারাদের কিছু কৃষ্টি কালচার তুলে ধরেছেন, যেই তারা এক দল আরেক দলকে দোষারোপ করত, এক দল আরেক দলকে দেখতে পেত না। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের শুরুতে বলেছেন, রব বলেন,
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء.
আল্লাহ তাআলা বলেন ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদিরা বলে লাইসাতিন নাসারা আলা শাই, খ্রিস্টানরা কোনো ভিত্তির উপরেই নাই, নাসারারা কোনো ভিত্তির উপরেই নেই, অর্থাৎ তাদের ধর্মের কোনো ভিত্তিই নাই, তাদের ধর্মের কোনো কি নাই, ভিত্তিই নাই। এই কথাটা কে বলে? ইহুদিরা বলে। ইহুদিরা নাসারাদের সম্পর্কে বলে যে খ্রিস্টানদের ধর্মের কোনো কি নাই, ভিত্তিই নাই।
ইহুদিরা বলে। আবার অপরদিকে অকালাতিন নাসারা, নাসারারা বলে, খ্রিস্টানরাও একই কথা বলে, লাইসাতিল ইয়াহুদু আলা শাই, ইহুদিরাও কোনো ভিত্তির উপরে নাই। মানে এক দল আরেক দলকে বলে, ইহুদিরা বলে খ্রিস্টানরা কোনো ধর্মের ভিত্তির উপরেই তারা নেই। আবার খ্রিস্টানরাও ইহুদিদের সম্পর্কে বলে যে তোমরা তো কোনো ভিত্তির উপরেই নেই। আল্লাহ বলেন ওহুম ইয়াতলুনাল কিতাব, অথচ এরা উভয় দল কিতাব তিলাওয়াত করে। কি তিলাওয়াত করে? কিতাব তিলাওয়াত করে, কিতাব পড়ে। কিতাব বলতে কোন কিতাব? কিতাব বলতে উদ্দেশ্য হল যে আল্লাহ তাআলা আসমানি যে কিতাবগুলা নাজিল করেছিলেন, তাওরাত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করেছিলেন, যে তারা তাওরাত তিলাওয়াত করে, তারা ইনজিল তিলাওয়াত করে, যেটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছিল। যেই উভয়টা কিতাব আসমানি কিতাব, উভয়টা কিতাব আসমানি কিতাব এবং আল্লাহ প্রদত্ত নাজিলকৃত কিতাব, এবং ওই কিতাবের উপর আমরাও ঈমান আনয়ন করি। কারণ তাওরাতের উপর যদি আমরা বিশ্বাস স্থাপন না করি, জাবুরের উপর যদি আমরা বিশ্বাস স্থাপন না করি, ইনজিলের উপর যদি আমরা বিশ্বাস স্থাপন না করি, তাহলে আমরাও ইমানদার হতে পারবো না। কারণ আসমানি কোনো কিতাবকেই অস্বীকার করার কি নাই, উপায় নেই। আমরা কোন কিতাবকে বিশ্বাস করি? যেই কিতাবটা অরিজিনালভাবে আল্লাহর তরফ থেকে পয়গম্বর মুসার প্রতি নাজিল হয়েছিল সেটার উপর। কিন্তু বর্তমানে যে ইনজিল আছে, যেটাকে হেরফের করে ফেলছে, পরিবর্তন পরিবর্তন করে ফেলছে, এর উপরে ঈমান না, এর উপরে কি না, ঈমান না। কিন্তু পয়গম্বর মুসা, পয়গম্বর ঈসা, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাবগুলো নাজিল হয়েছিল সেগুলো ছিল আসমানি কিতাব। আর ঈমান আনয়নের জন্যে ওই কিতাবগুলোর প্রতিও ঈমান আনতে হবে, এটা একটা শর্ত ঈমানে মুফাসসলের ভিতরে। আল্লাহ তাআলা সেই কথাটাই বলেন যে ওহুম ইয়াতলুন আল কিতাব, উভয় দল কিতাব তিলাওয়াত করে, ইহুদিরাও কিতাব পড়ে, নাসারারাও কিতাব পড়ে। অথচ কিতাবের ভিতরে কি আছে? সবাইকে হক বলা হয়েছে, সবাইকে হক বলা হয়েছে যে যারা তাওরাতকে অনুসরণ করবে তারাও হক, যারা জাবুরকে অনুসরণ করবে তারাও হক, যারা ইনজিলের উপর অনুসরণ করেছে তারাও হক।
বলেন, যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনয়ন করেছিল আর ইনজিলকে মেনে মেনে জিন্দেগি পার করেছে এবং ওই অবস্থাতেই ইন্তেকাল করেছে, তারা কি জান্নাতে যাবে না? তারা কি ইমানদার না? এটা বুঝতে হবে। এটা হলো আহলে কিতাব, যারা জাবুরের উপর পয়গম্বর মূসা থাকতে, দাউদ থাকতে আল্লাহ তাআলার তরফ থেকে আনিত দ্বীনের উপর যারা পয়গম্বরদেরকে অনুসরণ করেছে, অনুসরণ করেছে কিসের ভিত্তিতে? ওই কিতাবের ভিত্তিতে। তারা কি জান্নাতে যাবে না? তারা কি ইমানদার না? ইমানদার। কিন্তু তারপরেও দেখা যায় যে আল্লাহ তাআলা বলতেছেন যে ইহুদিরা নাসারাদেরকে বলে যে তোমরা কোনো ভিত্তির উপরেই নেই, নাসারারাও বলে ভিত্তির উপরেই নেই। বরং তাদের দাবি কী ছিল? অতীতে আয়াতে কারিমাই পিছনে গেছে যে ইহুদিরা বলতো যে আমরাই জান্নাতে যাব, আর কেউ জান্নাতে যাবে না। আপনাদের মনে আছে কিনা? গেছে না? তারা কি বলছে যে জান্নাতে শুধুমাত্র আমরাই যাব, আর কেউ যাবে না। তাদের ধারণাটা ছিল এরকম। আল্লাহ তাআলা কি বলে দেখেন, আর এই কথাটা শুধু তারাই ইহুদি নাসারারা যে বলে এরকম না, আরো লোকেরা বলে। কোন লোকেরা?
كذلك قال الذين لا يعلمون مثل قولهم كذلك قال الذين لا يعلمون مثل قولهم।
আল্লাহ তাআলা বলেন এমনি ভাবে, কাযালিক এমনি ভাবে এই কথাগুলা আরও কিছু লোকে বলে। কে বলে? ক্বালাল্লাযীনা লা ইয়ালামুন, যাদের কোনো ইলম নাই, যাদের কোনো জ্ঞান নেই, মিসলা কাউলিহিম, তারাও তাদের মতন এমন কথা বলে। তাদের মতন, ইহুদিদের মতন কথা বলে, নাসারাদের মতন কথা বলে। কে বলে? যাদের কোনো কি নাই, ইলম নাই, জ্ঞান নেই। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো যে কেউ যদি ইহুদি হয়, কেউ যদি নাসারা হয়, আল্লাহ তাআলার ইহুদি নাসারার যে ধর্মটা ছিল আহলে কিতাব থাকা অবস্থায় পরিপূর্ণরূপে মানতে হবে। কেউ ঈমানের সাথে সৎকর্ম করবে না, ঈমানও মজবুত না, সৎকর্মও করবে না, কিন্তু সে দাবি করবে আমি তো নাসারার দলে, আমি তো ইহুদিদের দলে, আর সে মনে মনে বলবে যে আমি জান্নাতে চলে যাব। বিষয়টা এমন না।
জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো মুসলমানদের জন্যেও, আমাদের মুসলিমদের ভিতরেও কিছু মুসলমান এমন আছে শুধু নামকাও আসতে মুসলমান, শুধু নামে মুসলমান, শুধু বংশ পরিক্রমায় মুসলমান। কি ভাই নাই? শুধু বংশ পরিক্রমায় মুসলমান। 60-70 বছরের জিন্দেগিতে মুসলিম হিসেবে তার কি কালচার ছিল, তার কি করণীয় ছিল, কি আমল ছিল, কিছুই করে নাই। কিন্তু নাম মোহাম্মদ সালাউদ্দিন, নামটা নামের শুরুর আগে মোহাম্মদটা ছিল, পরিচয় এতটুকুই ছিল। ঈদের নামাজ পর্যন্ত পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, নামাজের ধার ধারে না। ভাই বলেন, এমন লোক আছে না নাই? অভাব আছে? অভাব নাই, বহু আছে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, আয়াতের শেষে আল্লাহ বলেন, কেউ কাউকে দোষারোপ করে লাভ নেই, নিজের প্রতি ওভার কনফিডেন্স হয়ে লাভ নেই যে আমি জান্নাতি আর সব জাহান্নামী। ওভার কনফিডেন্স হয়ে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা বলেন, ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাহ, ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আল্লাহ পাক কি বলে দেখেন, আল্লাহ বলতেছেন ফাল্লাহ, আল্লাহ ইয়াহকুমু, আল্লাহ বিচারক। বিচারককে আল্লাহ, বিচারক আল্লাহ। আল্লাহ বিচার করবেন, আল্লাহ ফাইসালা করবেন। বলেন, আল্লাহর ফাইসালার ভিতরে কোনো ছলচাতুরি থাকবে? কোনো মিথ্যা থাকবে? কোনো স্বজনপ্রীতি থাকবে? কোনো দলীয়করণ থাকবে? কিছুই থাকবে না। দুনিয়ার বিচার কার্যের মতন না। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ ফাইসালা করবেন বাইনাহুম, তাদের মাঝে। কাদের মাঝে? ওই যে বলে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের মাঝে ফাইসালা কে করবেন? আল্লাহ করবেন। কোন দিন? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলাই ফাইসালা করবেন তাদের মাঝে। কি ফাইসালা? ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন, তারা যে বিষয়ে মতবিরোধ করে, এই মতবিরোধের বিষয়ে ফাইসালা কে করবেন? আল্লাহ। যে কে সত্য কে মিথ্যা, তোমাদের কথা কোনো বিচারকের কোনো বিচার হেরফের হবে না। তুমি হাজারো ধারণা করতে পারো যে আমি সব কিছু, আমি একাই সত্যবাদী, আমি একাই জান্নাতি, তুমি ধারণা করতে পারো, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। কিয়ামতের দিন তাদের মাঝে তাদের মতবিরোধ বিষয় নিয়ে একমাত্র আল্লাহ তাআলাই কি করবেন? বলেন কি করবেন? ফাইসালা করবেন, আল্লাহ তাআলাই বিচার করবেন। কি সুন্দর কথা না? যে সুতরাং মতবিরোধ করার কোনো কি নাই, দরকার নেই। তুমি তোমার ধর্মটাকে পরিপূর্ণরূপে মানো, তোমার ঈমান আর আমলকে ঠিক রাখো। ঈমান আর আমল, বলেন জান্নাতে যাওয়ার জন্য কি লাগবে? ঈমান আমল দুটোটাই লাগবে। ঈমানও লাগবে, আমলও লাগবে। শুধু আমল আছে ঈমান নেই, কাজ হবে না। আবার ঈমান আছে আমল নেই, আল্লাহ তাআলা ঈমানের উসিলা করে হাদিসে পাওয়া যায় যে মাফ করতে পারে, কিন্তু কয়লা হয়ে আসতে হবে। কি আমল না থাকার কারণে জাহান্নামে পড়ে কয়লা হয়ে তারপরে কি হবে? আসতে হবে। তারপরেও রব যখন মাফ করবে, হাদিসে পাকের ভিতরে আসছে, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা যখন জাহান্নাম থেকে উঠাবে, শুধু ঈমান থাকার কারণে ওই তাদের কপালের ভিতরে লেখা থাকবে ওতাকাউর রহমান, তারা রহমানের তরফ থেকে মুক্তিপ্রাপ্ত। অর্থাৎ সকল জান্নাতীরা দেখবে, ও বুঝেছি তুমি তো জেলখানার থেকে আসছো। কোথার থেকে আসছো? জেলখানার থেকে আসছো। তোমার কপালের ভিতরে লেখা যে তুমি শাস্তি ভোগ করে আসছো। কোনো দাগি আসামি সমাজের ভিতরে যদি আসে, মামলা খালাস হয়ে যায়। মানুষ যদি জানে সে দাগি আসামি ছিল, হত্যাকারী ছিল, বলেন সমাজের মানুষ তাকে কি ভালো চোখে দেখে? দেখবে? দেখে না। কারণ সবাই জানে ও তো দাগি আসামি ছিল, ও তো হত্যাকারী ছিল, ও তো অপরাধী ছিল, তাকে মাফ করে দেওয়া হয়েছে। আর যার কোনো দোষ নাই, ক্লিন ইমেজের, তার সম্মান, তার শ্রদ্ধা ভক্তি সমাজের প্রত্যেকটা মানুষের কাছে আলাদা জায়গায় থাকে। কি ভাই? তো ওরকম জাহান্নাম থেকে যারা মুক্তিপ্রাপ্ত হয়ে আসবে, ওই তাকাউর রহমান, জান্নাতীরা দেখবে, ও বুঝেছি সাজা খেয়ে তারপরে তুমি আসছো।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।
হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে প্রবেশ করবে পরিপূর্ণরূপে। কি রূপে? পরিপূর্ণরূপে, আংশিক নয়। আমি একটা মানবো আরেকটা মানবো না, এটা হবে না। তুমি ইসলামকে যদি মানো, A to Z মানবে, ভালোভাবে মানবে। মমিন হিসেবে যতটুকু মানা রব তোমাকে নির্দেশ দিয়েছেন ততটুকু মানবে। একটু মানবে যেটা ভালো লাগে ভালো, আর যেটা ভালো লাগবে না সেটা ভালো না। কোরআন হাদিসের কথা যদি আমার পক্ষে যায় খুব ভালো, ঠিক আছে। আর যখন কোরআন হাদিসের কথাগুলা আমার কাজের বিপরীত যায়, আমার বিরুদ্ধে যখন চলে যায়, তখন আর এটা কি লাগে না, ভালো লাগে না। তখন খালি কয় মাটির নিচের ওয়াজ করো। কি? তখন মাটির নিচের ওয়াজ করেন, মাটির উপরের ওয়াজ করার কি নাই, দরকার নেই। কিন্তু ওই ভাই এটা বুঝে না যে মাটির নিচের জীবনটা তখনই সুন্দর হবে যখন মাটির উপরে সুন্দর হবে। কথা বুঝাইতে পারিনি? মাটির উপরের জীবনটা যদি সুন্দর হয় তাহলে মাটির নিচের জীবন কি সুন্দর। আর যদি মাটির উপরের জীবনটা যদি অসুন্দর হয় তাহলে নিচেও অসুন্দর। তাহলে তো আগে জিনিস হবে যে মাটির উপরের ওয়াজ করা, যে মাটির উপরে চলতে ফিরতে আপনারা আমার যা যা দরকার এটা আগে মানুষকে জানানো। আর মাটির উপরের জিন্দেগি সুন্দর করার জন্যই কোরআনে কারিমে বারবার বলেছে। কোরআনে কারিমে মাটির নিচের কথাও বলেছেন, মাটির উপরের কথাও বলেছেন। আমরা ইসলামে পরিপূর্ণরূপে ঢুকি নাই বিদায় শুধু মাটির নিচেরটা ভালো লাগে, উপরেরটা ভালো লাগে না। রব আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। তাহলে ফাইসালা কে করবে বলেন? ফাইসালা কে করবে? আল্লাহ। 114 নম্বর আয়াতে কারিমা এখন যেটা তেলাওয়াত করব, এটা আরো খুব মজার তাফসীর লাগবে, কারো গায়ে লাগবে, সারা বাংলাদেশ। এই।